শাহরুখ খানের জওয়ানের সেই কিংবদন্তি ভিলেন কালী কিংবা মাস্টার সিনেমার সেই নির্দয় ভবানী, পর্দায় যাকে দেখলে গায়ের লোম দাঁড়িয়ে যায়, সেই মানুষটি একসময় পকেটের খরচ চালাতে ফোনের বুথে চাকরি করতেন। তিনি আর কেউ নন, তিনি আমাদের সবার প্রিয় মাক্কাল সেলভান বিজয় সেতুপতি। চেহারা হিরোসুলভ নয়, এই অজুহাতে সইতে হয়েছে একের পর এক অপমান, অথচ আজ তিনি ভারতের অন্যতম দামি অভিনেতা। আসুন জেনে নেওয়া যাক তার এই সাফল্যের পেছনের রাস্তাটা কতটা কণ্টকাকীর্ণ ছিল। গল্পের শুরুটা তামিলনাড়ুর রাজাপালায়াম থেকে। সেখানে জন্ম বিজয় গুরুনাথ সেতুপতির। পড়াশোনায় খুব একটা ভালো ছিলেন না, নিজেকে বলতেন বিলো অ্যাভারেজ স্টুডেন্ট। স্কুল জীবনে তিনি ছিলেন অন্তর্মুখী। কলেজ শেষ করার পর শুরু হলো আসল যুদ্ধ, জীবিকার যুদ্ধ। সিনেমার হিরো হওয়ার স্বপ্ন তখনও তার ধারে কাছে ছিল না। পরিবারের হাল ধরতে তিনি একের পর এক ছোটখাটো কাজ করেছেন। কখনো রিটেল শপে সেলসম্যান, কখনো ফাস্ট ফুডের দোকানে কেশিয়ার, আবার কখনো টেলিফোন বুথের অপারেটর হিসেবে কাজ করেছেন সামান্য বেতনে। কিন্তু বাবার ঋণ আর তিন ভাই বোনের দায়িত্ব সব মিলিয়ে সেই উপার্জনে সংসার চলছিল না। উপায় না দেখে তিনি পাড়ি জমান দুবাই। সেখানে একটি ফার্মে অ্যাকাউন্টেন্ট হিসেবে চাকরি নেন। ভারতে যা আয় করতেন তার চেয়ে 4 গুণ বেশি বেতন। এ সময় অনলাইনে চ্যাট করতে গিয়ে পরিচয় হয় জেসির সাথে। বন্ধুত্ব থেকে প্রেম এবং পরবর্তীতে 2003 সালে দেশে ফিরে তিনি জেসিকেই বিয়ে করেন। কিন্তু প্রবাসে সেই একঘেয়ে কর্পোরেট জীবন বিজয়ের মন মানছিল না। তাই হাতে জমানো কিছু টাকা নিয়ে তিনি ঝুঁকি নিলেন, ফিরে এলেন ভারতে। দেশে ফিরে ইন্টেরিয়র ডেকোরেশনের ব্যবসা শুরু করলেন, কিন্তু মন টিকল না। এরপর একদিন নজর পড়ল চেন্নাইয়ের বিখ্যাত থিয়েটার গ্রুপ কুথুপি পাত্থুরাইয়ের সাথে যোগ দিলেন। তবে অভিনেতা হিসেবে নয়, একজন অ্যাকাউন্টেন্ট হিসেবে। সেখান থেকে অভিনয়ের পোকা মাথায় ঢুকল। বিখ্যাত পরিচালক বালু মহেন্দ্র একবার বিজয়কে বলেছিলেন, তোমার চেহারা খুব ফটোজেনিক, তুমি চেষ্টা করলে ভালো করবে। এই একটা কথাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কিন্তু রাস্তাটা সোজা ছিল না। অডিশন দিতে গেলেই শুনতে হতো কটু কথা। কেউ বলতো উচ্চতা কম, কেউ বলতো চেহারা হিরোর মতো নয়। টানা 5-6 বছর তিনি শুধু ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট বা জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ করেছেন। কখনো হিরোর বন্ধুর পেছনে দাঁড়িয়ে থাকা ভিড়ের একজন, কখনো বা শুধুই ছায়া। বহু রাত কেটেছে হতাশায়, কিন্তু হাল ছাড়েননি বিজয়। অপেক্ষা ছিল সঠিক সময়ের। 2010 সালে ছোট্ট একটা সুযোগ পেলেন। তবে আসল ধামাকা হলো 2012 সালে কার্তিক সুব্বারাজের সিনেমা পিৎজাতে প্রধান চরিত্রে সুযোগ পেলেন বিজয়। সিনেমাটি বক্স অফিসে ঝড় তুলল। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। কমেডি সিনেমা নাধুভুলা কঞ্জাম পাকাত্থা কানমে তার অভিনয় দেখে দর্শক বুঝল এ ছেলেটা লম্বা রেসের ঘোড়া। একদিকে 96-এর মতো সিনেমায় রামের চরিত্রে তার নীরব প্রেম দর্শকদের কাঁদালো, অন্যদিকে বিক্রম ভেদায় গ্যাংস্টার ভেদা হয়ে তিনি দেখালেন দাপট। তবে সবাইকে চমকে দিলেন সুপার ডিলাক্স সিনেমায়। একজন হিজড়া বা ট্রান্সজেন্ডার নারী শিল্পা চরিত্রে অভিনয় করেন তিনি। সেই চরিত্রের জন্য তিনি সেরা পার্শ্ব অভিনেতার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতে নেন। শুধু পজিটিভ চরিত্র নয়, ভিলেন হিসেবেও তিনি এখন নির্মাতাদের প্রথম পছন্দ। মাস্টার সিনেমায় থালাপতি বিজয়ের বিপরীতে তার অভিনয় এতটাই শক্তিশালী ছিল যে অনেকে নায়ককে ছাপিয়ে যেতে দেখেছেন তাকে। এরপর কমল হাসানের সাথে বিক্রম এবং সবশেষ শাহরুখ খানের বিপরীতে জওয়ান। একসময় পকেটে হাত খরচ ছিল না, তবে আজ এক একটি সিনেমায় অভিনয়ের জন্য তিনি চার্জ করেন 20 থেকে 25 কোটি রুপি। সম্প্রতি মুক্তি পাওয়া ওয়েব সিরিজ ফার্জি এবং সিনেমা মেরি ক্রিসমাস দিয়ে তিনি এখন বলিউড এবং প্যান ইন্ডিয়া সুপারস্টার। এত সাফল্যের পরও বিজয় সেতুপতি আজও মাটির মানুষ। তাকে বলা হয় মাক্কাল সেলভান, অর্থাৎ জনগণের সম্পদ। স্টারডম তাকে বিন্দুমাত্র অহংকারী করতে পারেনি। তিনি বিশ্বাস করেন চরিত্র ছোট বা বড় হয় না, অভিনেতার কাজই হল সেই চরিত্রকে বিশ্বাসযোগ্য করে তোলা।